গত ছয় দিন আগে আপনারা একটা ভিডিও দেখেছিলেন যেখানে আমরা গোপালগঞ্জের প্রোডাক্ট দিয়ে এসেছি এবং গোপালগঞ্জের এক ভাইয়ের রিভিউ আমরা দিয়েছিলাম, যিনি কিনা আমাদের ডায়াশিল্ড Magnessa বাংলাদেশ লিমিটেডের ডায়াশিল্ড খাওয়ার মাধ্যমে তিনি অনেক ভালো আছেন। তিনি আমাদেরকে যেটা বলেছেন, তার প্রায় বারো তেরো বছরের ডায়াবেটিস, সেই জায়গা থেকে সে কোনোভাবেই এর আগে এত বেশি সুস্থতা সে লাভ করেনি যতটা আমাদের ডায়াবেটিসের প্রোডাক্ট খাওয়ার মাধ্যমে তিনি সুস্থ হয়েছেন। ঠিক তেমনিভাবে দেখেন, তিনি নিজে উপকৃত হওয়ার পরে আজকে আমরা এখানে নিয়ে এসেছি, আপনারা দেখেন এখানে মোট ছয়টা কৌটো আছে, মোট ছয়টা কৌটো আছে। এই ছয়টা ফাইল তা সে নিয়ে যাচ্ছে তার আশেপাশে যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। তো আমি বলবো যারা ডায়াবেটিসে ভুগছেন তারা আমাদের প্রোডাক্ট খাওয়ার মাধ্যমে নিজেরাও সুস্থ থাকতে পারবেন এবং আপনারা অন্যকেও সহযোগিতা করতে পারবেন। সেই সাথে আমি যেটা বলবো যে আপনারা যদি ইনসুলিন নিয়ে থাকেন, এই ইনসুলিনটাও আস্তে আস্তে করে আপনারা বাদ দিয়ে অন্য সকল মেডিসিন বাদ দিয়ে আমাদের এই প্রোডাক্টটা খাওয়ার মাধ্যমে আপনি একটা সুস্থ জীবনযাপন আপনি করতে পারেন। আমরা আশা রাখি কোনো একটা ব্যক্তি যদি ধৈর্য ধরে মাত্র ছয় মাস থেকে এক বছর আমাদের এই Magnessa ডায়াবেটিসের প্রোডাক্ট অর্থাৎ ডায়াশিল্ড এই প্রোডাক্টটা যদি কন্টিনিউ করেন, আমরা বিশ্বাস রাখি ইনশাআল্লাহ আপনি আস্তে আস্তে করে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার একটা সময় ডায়াবেটিস থাকবে না, এটাই আমরা প্রত্যাশা করি। এ পর্যন্ত গত তেরো মাসে আমার তিনজন রোগী যারা ইতিমধ্যে ডায়াবেটিস থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করছে, তারা এখন বর্তমানে আমাদের প্রোডাক্ট সহ কোনো ঔষধই তারা খায় না। তো আমি বলবো আপনারা সবাই আমাদের প্রোডাক্টটা ব্যবহার করুন, নিজেরা সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।